জিয়াউর রহমানের পুরান কুর্তা, পুরান গেঞ্জি, ছেঁড়া গেঞ্জি, জিয়াউর রহমানের ভাঙ্গা সুটকেস, জিয়া রহমানের বাড়িতে এমপিরা মেহমান হলে আলু ভর্তা, ডাল আর কাঁচকি মাছ, এগুলির নাম বিএনপি। এগুলি খাঁটি বিএনপি, জিয়ার বিএনপি। জিয়ার এই নীতিটা ঠিক ছিল, সুন্দর ছিল, ঠিক নয় কি? জিয়ার সাথে আমি হেজবুল বাহার জাহাজে 3 দিনের সফরে ছিলাম। ওনাকে বললাম যে আমরা মাদ্রাসার ছাত্র, আমাদের তো স্কলারশিপ একবারে কম, আমরা ফাজেল ডিগ্রিতে তখন আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম Bangladesh এ, 300 টাকা। তো বললাম যে জনাব, আপনি তো এখন আমাদের Bangladesh এর প্রেসিডেন্ট, তো আপনি এটা এই জিনিসটা দেখেন। জিয়াউর রহমান আমারে বলে কি জানেন, আচ্ছা তুমি বলো তো, ওলা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, এটার অর্থ কি? এখন আমাকে উনি বললেন লা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আমার আয়াতের বিনিময়ে স্বল্প মূল্য নিও না, মানে গোটা পৃথিবী নিলেও তো কম হবে। জিয়া সাহেব আমাকে বলতেছে এটার অর্থ কি? বললাম এটা হলো যারা আয়াতের ভুল ব্যাখ্যা করে পয়সা খায়, আসলে ওইটা, কিন্তু এটাও সিটা লাগে আর কি। হেসে দিয়ে, আমরা তো তখন ছোট্ট বাচ্চা, আমার বয়স কত ছিল, 16 বছর বয়স, কিন্তু আমার জামাটা ছিল সবচেয়ে লম্বা। ভার্সিটির একটা মেয়ে দেখে বলতেছে, কই এইটা এই বয়সে এত লম্বা জামা গায়ে দিয়েছে, বড় হয়ে কি করবে? তো সে যদি আজকে আমার এই বক্তৃতা শুনে দেখতেছে তো আমি কি করতেছি বড় হয়ে। আলহামদুলিল্লাহ, জিয়াকে আমি দেখেছি, খুব কাছ থেকে দেখেছি। উনি ভেতরে খুবই আল্লাহওয়ালা টাইপের মানুষ ছিলেন, নামাজি কালামি ছিলেন, ইমানদার ছিলেন, তো এবং তিনি দেশপ্রেমিক ছিলেন। সারা পৃথিবীর মুসলিম রাজা বাদশারা, প্রেসিডেন্টরা তাকে খুব মূল্যায়ন করত। কাবার ভিতরে তিনি ঝাড়ু দেওয়ারও, কাবাকে ঝাড়ু দেওয়ার তিনি সুযোগ পেয়েছিলেন। ইরান ইরাক যুদ্ধবন্ধের দায়িত্ব প্রাপ্ত হয়েছিলেন, ঠিক নয় কি? জিয়াকে এই জন্যই তো মারা হয়েছে যে এই লোক যেভাবে লিড দিচ্ছে, Bangladesh তো কলোনি থাকবে না, এটা তো উন্নত এক দেশে পরিণত হবে।